আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরেকটি মজার রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে শুরি শুটকি দিয়ে কচুর মাথা রান্না। দেখতে পাচ্ছেন, একটি কড়াইতে আমি প্রথমে সরিষার তেলটা দিয়ে দিলাম এবং সরিষার তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিলাম। এরপর সয়াবিন তেলটা দিলাম আর সয়াবিন তেলের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিলাম। আমি কিন্তু আগের থেকেই বলে দিচ্ছি, কারো মুখে কিন্তু পানি চলে আসলে তাতে আমার করার কিছুই নেই। দেখতে পাচ্ছেন, যেহেতু তেলটা গরম হয়ে গেলো, এরই মাঝে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। আসলে জাস্ট দুষ্টামি করলাম আপনাদের সাথে। এই রান্নাটা এতটাই স্বাদ যে বলার মতো না, যে কারো মুখে পানি চলে আসার মতো। তো এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই মজাদার খাবার এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আমাদের চট্টগ্রামবাসী যারা আছেন তারা তো অবশ্যই জানেন এই ধরনের রান্নার স্বাদটা কতটুকু। এখানে আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় একটি খাবার। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম, হলুদ পাতা দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করা হবে, দেখতে পাচ্ছেন। আসলে শুটকির তরকারিটা কিন্তু একটু ঝাল করেই রান্না করতে হয়। আর এই ধরনের রান্না থাকলে কিন্তু আসলে কোনো মাছ, মাংস কিংবা সবজি লাগবে না। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি শুরি শুটকিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু বলতে বলতে অলরেডি আমার মুখে পানি চলে আসতেছে। তো আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম আর মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেব, দেখতে পাচ্ছেন। আমি 2.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি কষানোর জন্য, দেখতে পাচ্ছেন। এই জন্যে আমি বলেছি কারোর মুখে যদি পানি চলে আসে আমার করার কিছু নেই। দেখতে পাচ্ছেন, কি বলবো, এটার এতটাই স্বাদ বলার মতো না। আমি বাকি সামান্য ধনিয়া পাতাটাও দিলাম। আমি কচুর মাথাটা দিয়ে দিলাম। আর এইটাকে কিন্তু আমি আগের থেকে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি টমেটোটাও দিয়ে দিলাম, বাকি হলুদ পাতাটাও দিয়ে দিলাম। আমরা নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু রান্নাটা প্রায় হয়ে আসলো। একটু পানি দিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি বাকি ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর রান্নাটা এভাবেই হবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার শুরি শুটকি দিয়ে কচুর মাথা রান্না। খুবই লোভনীয় একটি খাবার এটি, আমাদের তো খুবই প্রিয়। আমাদের বলতে আমাদের চট্টগ্রামবাসীর খুবই প্রিয়। আসল শুটকি সবাই পছন্দ করে। তো আজ এতটুকুই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।